আরো একবার কিং কোহলি, আরো একবার VIRAT Kohli প্রমাণ করছে সে আসলে কেন কিং কোহলি। আমাদের নেত্রকোনা জেলার, আমার জন্মস্থান কিন্তু নেত্রকোনাতে, নেত্রকোনা জেলার মুরব্বীরা, বয়স্ক লোকেরা একটা উদাহরণ দেয়। তারা বলে যে পুরান চাইল ভাতে বাড়ে, মানে পুরাতন চাইল আপনি যদি হাঁড়িতে দেন তাহলে ভাত অল্প চাইল দিবেন, ভাত অনেকগুলো হয়ে যাবে। হ্যাঁ, এটা একটা উদাহরণ। আরেকটা উদাহরণ আছে, উদাহরণটা হচ্ছে মুরব্বীর মায়ের শেষ রাইতে। তো যাই হোক না কেন, এই সবগুলো উদাহরণ কিন্তু এই Virat Kohli র সাথে যায়। ভাই, আজকে Rcb ভার্সেস চেন্নাই সুপার কিংসের ম্যাচে VIRAT Kohli 33 বলে 62 রান করছে। কি নিখুঁত একটা ইনিংস। শুধু আজকের ম্যাচ বললে হবে না, 2025 সালের IPL-এ প্রতিটা ম্যাচে VIRAT Kohli রান থাকবেই। ফার্স্ট ব্যাটিং যদি নেয় আরসিবি, VIRAT Kohli ভালো রান করে। যদি রান চেস করতে যায়, রান চেস করলে তো Virat Kohli র উপরে কোনো ক্রিকেটার এই ওয়ার্ল্ডে এখন পর্যন্ত জন্ম হয় নাই। অনেকেই Virat Kohli কে বলে চেজ মাস্টার। সেরকমভাবে রোটেট করে ভাই, এরকমভাবে সিঙ্গেলস ডাবলস নিয়ে, হ্যাঁ, কীভাবে যে রান চেস করে আমি কি বলবো, আসলে কিছু বলার আসলে ভাষা নাই। ভারতীয় ক্রিকেট টিমের যে প্লেয়ারগুলো আছে, অধিকাংশ প্লেয়ারই বর্তমান আগের যে প্লেয়ারগুলো, তাদেরকে যদি আপনি 300-400 রান যদি আপনি ছুড়ে দেন, তারা রান চেস করতে পারবে। তো যাই হোক, VIRAT Kohli যাকে নিয়ে কথা হচ্ছে, আরসিবি 2025 সালের IPL-এ পয়েন্ট টেবিলে 3 নাম্বার আছে। এই পয়েন্ট টেবিলে 3 নাম্বারে থাকার মেইন অপশন, মেইন কারণ হচ্ছে Virat Kohli র ব্যাটিং, Virat Kohli র ক্যাপ্টেন্সি। ক্যাপ্টেন্সি আমি হাতে রাখলাম, কিন্তু Virat Kohli র ব্যাটিং আমি আসলে এখানে আনতেছি। Virat Kohli র ব্যাটিং দুর্দান্ত, দুর্দান্ত। হ্যাঁ, Virat Kohli র যে ফ্যানগুলো আছে, আমি আশাবাদী এবং আমি আশা করি সেই ফ্যানগুলো আফসোস করে যে VIRAT Kohli কেন এত তাড়াতাড়ি টি20 ক্রিকেট থেকে অবসরে গেল। হ্যাঁ, আমার মনে হয় VIRAT Kohli নিজেও ভাবে যে আমি কেন অবসরে গেলাম। কি দুর্দান্ত ব্যাটিং! মানুষ বয়সের সাথে সাথে কতটা আসলে কি বলবো, আসলে বলার মতো ভাষা নাই। Virat Kohli র প্রশংসা আমি করে শেষ করতে পারবো না, আমি ক্ষুদ্র একজন মানুষ। তো হ্যাঁ, VIRAT Kohli ক্রিকেটের কিং, ক্রিকেটের সৌন্দর্য।